প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি D El Ed পার্ট 1 শিক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের পার্ট 1 ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে বাংলা বিষয়ের একটি 7 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। তো প্রশ্নটি রয়েছে, মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতির নাম লিখুন, প্রকল্প পদ্ধতির সুবিধা ও অসুবিধা সম্বন্ধে আলোচনা করুন। প্রশ্নটি অথবা দিয়ে এভাবেও থাকতে পারে, মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতির নাম উল্লেখ করুন এবং যে কোনো একটি পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। প্রশ্নটি 2014-16, 2015-17, 16-18, 18-20, 19-21 এবং 22-24 সেশনে ফাইনাল পরীক্ষায় এসেছে। প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখে নেব উত্তর। মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতি হল বক্তৃতা পদ্ধতি, শব্দানুক্রমিক পদ্ধতি, বর্ণানুক্রমিক পদ্ধতি, বাক্যানুক্রমিক পদ্ধতি, অভিনয় পদ্ধতি, অনুকরণ পদ্ধতি, অনুবন্ধ পদ্ধতি, বিবৃতিমূলক পদ্ধতি, আলোচনা পদ্ধতি, প্রকল্প পদ্ধতি। এবারে আমরা দেখে নেব প্রকল্প পদ্ধতির সুবিধা। প্রশ্নে বলা হয়েছে যে কোনো একটি পদ্ধতির সুবিধা এবং অসুবিধা আলোচনা করতে বলা হয়েছে। তো আমরা এখানে প্রকল্প পদ্ধতির সুবিধা জেনে নেব প্রথমে। 1 নম্বর, শিক্ষার্থী কর্মের মাধ্যমে শিক্ষালাভ করে বলে প্রতিটি কাজের যে বিশেষ মর্যাদা আছে তা বুঝতে শেখে। 2 নম্বর, শিক্ষার্থীর মানসিক বৃত্তিগুলি যথা সহযোগিতা, সহমর্মিতা ও সহধর্মিতার বিকাশ হয়। 3 নম্বর, এই পদ্ধতিটি শিক্ষার্থী কেন্দ্রিক, মনস্তত্ত্বসম্মত ও গণতন্ত্র সম্মত। 4 নম্বর, বিষয়টি জীবনকেন্দ্রিক বলে বিষয়বস্তুর অভিজ্ঞতা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে। 5 নম্বর, নিজেরা দলবদ্ধভাবে কাজ করে বলে শ্রমের প্রতি মর্যাদাবোধ বাড়ে। 6 নম্বর, পুঁথিগত বিদ্যায় বেড়াজাল থেকে শিক্ষার্থীকে মুক্তি দেয়। 7 নম্বর, প্রজেক্ট একটি অনবদ্য পদ্ধতি, এই সময়ে একাধিক বিষয়ে শিক্ষা লাভ করার সুযোগ থাকে। 8 নম্বর, প্রজেক্টটি স্বাধীনভাবে নিজেরা করে, ফলে আত্মশৃঙ্খলা, আত্মনির্ভরতা ও দায়িত্ববোধ ইত্যাদি জন্মায়। 9 নম্বর, এই পদ্ধতিতে কাজ করার ক্ষমতা ও দক্ষতা অর্জিত হয়, যা শিক্ষার্থীকে ভবিষ্যৎ জীবনে উপযুক্ত বৃত্তি গ্রহণে সাহায্য করে। 10 নম্বর, প্রকল্পটি শিক্ষার্থীরা নিজেরা করে বলে তাদের সৃজনাত্মক প্রতিভার বিকাশ হয়, সেই সঙ্গে সামাজিক গুণের বিকাশ হয়। এখান থেকে প্রশ্ন কিন্তু অনেক সময় 3 নম্বরের জন্য দিয়ে থাকে, তখন বলবে যে প্রকল্প পদ্ধতির 3টি সুবিধা লিখুন অথবা তিনটি অসুবিধা লিখুন। তো এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন আপনারা লিখতে পারবেন। এরপরে আমরা দেখে নেব প্রকল্প পদ্ধতির অসুবিধা। প্রথম, অধিক শিক্ষার্থীদের নিয়ে সার্থকভাবে প্রজেক্ট এর রূপ দেওয়া সম্ভব নয়। 2 নম্বর, গণিতের সমস্ত এককগুলি এই পদ্ধতিতে শেখানো সম্ভব নয়। 3 নম্বর, এই পদ্ধতিতে সময় বেশি লাগে বলে নির্দিষ্ট সময়ে পাঠ্যসূচি শেষ হয় না। 4 নম্বর, অধিকাংশ প্রজেক্টটি হাতে কলমে কাজের অংশ বেশি থাকে, ফলে তাত্ত্বিক জ্ঞান অর্জনের দিকটি অবহেলিত হয়। 5 নম্বর, বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশে এই পদ্ধতিতে শিক্ষাদান অসম্ভব হয়ে পড়েছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।